আ সাকিবুল আপনাকে যুক্ত করা হয়েছে। সাকিবুল বলেন তাহলে।
হ্যাঁ, যুক্ত করার জন্য ধন্যবাদ। আসিফ ভাই, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আমার একটা বিষয় একটু জানার ছিল মোরতাদের শাস্তি সম্পর্কিত বিষয়ে। মানে ব্যাপারটা হচ্ছে রসুলের যুগে মানে এমন কাউকে হত্যা করা হয়েছিল কিনা যে শুধুমাত্র ইসলাম ধর্মটা ত্যাগ করেছিল, কোনো ধরনের সমালোচনা বা কটাক্ষ করে নাই, শুধুমাত্র ত্যাগ।
আ আ সাকিবুল, আপনার কথা শোনা যাচ্ছে না। আবার একটু বলেন, শুধুমাত্র ত্যাগ করেছিল। আবার বলেন।
মানে আমি জানতে চাইছি নবীর সময়ে এমন কাউকে হত্যা করা হ- হয়েছিল কিনা যে শুধুমাত্র ইসলামটা ত্যাগ করছে, ইসলামকে কটাক্ষ করে নাই বা ইসলামের কোনো সমালোচনা করে নাই।
আ শুধুমাত্র নবীর সময় নাকি নবী এবং খোলাফায়ে রাশিদিনের সময়ে?
হ্যাঁ, নবী এবং খোলাফায়ে রাশিদিনের সময় হলেও হবে।
খোলাফায়ে রাশিদিনের সময় আবু বকর তো একটা গোটা যুদ্ধই করছে হচ্ছে গিয়ে আ না- নাস্তিক, ধর্মত্যাগী, আ যাকাত দিতে অস্বীকারী, জিন্দিক, নামাজ পড়তে অস্বীকারী, যত কিছু আছে সবার বিরুদ্ধে একদম নাঙ্গা তরবারি নিয়ে খালিদ বিন ওয়ালিদরে ডাইকা পাঠাইছে।
জিন্দেগি।
এমনকি, এমনকি মুসলমান যে হচ্ছে গিয়ে আ যে হচ্ছে গিয়ে ইয়া করে নাই, মা- মানে সে শুধুমাত্র যাকাত দিতে চায় নাই বা নামাজ পড়তে সে গড়িমসি করছে। হুম? এই কারণে খালিদ বিন ওয়ালিদকে পাঠাইছে খুন করতে। সে গিয়া জবাই করছে। এবং একজন নিজেকে সে মুসলমান একজন লোক ছিল যে নিজেকে একদম মুসলমানই বলত। কে তাকে পর্যন্ত মাইরা তার বউরে তুইলা নিয়ে খালিদ বিন ওয়ালিদ রেপ করছে। হ্যাঁ? আপনাকে আমি দেখাচ্ছি ওই যে মানে অ্যা আবু বকরের আমলে যে খালিদ বিন ওয়ালিদকে যে পাঠাইছিল এবং খালিদ বিন ওয়ালিদ যে কি, কি কাজ কি, কি কাণ্ড ঘটাইছে সেটা আ সেটার কয়েকটা নমুনা দেখাই। এটা আপনি পাবেন আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে। আ খন্ড ছয় পৃষ্ঠা নাম্বার চারশো তিরাশি, চারশো, চারশো তিরাশি থেকে চারশো পঁচাশি। এখান এখানে দেখেন। খালিদকে পাঠাইছে। খালিদ গনিমত হিসেবে নারী বন্দীদের মধ্য থেকে মালিক ইবনু নুয়াইরারার- নুয়াইরার স্ত্রীকে বেছে নেন। তার নাম ছিল উম্মু তামিম, মিলহানের কন্যা। দেখতে অত্যন্ত সুন্দরী। ঋতু থেকে পাক হওয়ার পর খালিদ তার সাথে মিলিত হলেন। কেউ কেউ বলেন যে খালিদ মালিক ইবনে নওয়াক- নওয়াররাকে ডেকে এনে আ সাজাহ মতাবলম্বন ও যাকাত প্রদানে বিরত থাকার কারণ জিজ্ঞেস করলেন। মানে যাকাত দেয় দিতে রাজি হয় নাই। ওই লোকটা আ মুসলমানই ছিল কিন্তু যাকাত দিতে রাজি হয় নাই। তিনি বলেন মানে ওই, ওই লোকটা বলে, তোমার কি জানা নেই যে যাকাতের বিধান সালাতের বিধানের সাথে একত্রে মিলিয়ে মিলিয়ে একত্র একত্রে দেয়া হয়েছে? মানে সে তার দাবিটা ছিল যাকাত আর সালাতের বিধান একই। একটা দিলেই হইল। মালিক বলল, তোমাদের সাথী নবী তো এরকমই মনে করেন। খালিদ বললেন, তিনি আমাদের, আমাদের সাথী, তোমার সাথী নন কি? মানে ওই লোকটা বলতেছিল তোমাদের সাথী মানে তোমাদের নবী তো এরকমই বলছে। তো খালিদ বলল, সে কি আমাদের সাথী তোমাদের সাথে তোমারও কি সাথী না? এরপরে সে খালিদ বিল বলল, হে জিজ- জিরার, এর গর্দান উড়িয়ে দাও। তারপর মালিকের গর্দান উড়িয়ে দেয়া হলো। মানে এই কথাটা বলার কারণে যে শুধুমাত্র তোমাদের আমাদের এটা নিয়ে গন্ডগোল এবং যাকাত দিতে অস্বীকার করছিল সে।
কারণ তার আবার একটা ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ ছিল। সে মুসলমান কিন্তু সে ব- ভাবত যে যাকাত মানে নামাজ পড়লে আর যাকাত দেওয়া লাগে না। নামাজই তো পড়ি। তাইলে আবার যাকাত দিব কি? এইটা সে ভাবছিল। এটা হয়তো ভুল ভুলে ভুলও ভাবতে পারে কিন্তু সে ভাবছিল আরকি। এইটা এই কারণে তার গর্দান উড়াইয়া দেয়া হইল। আ খালিদের নির্দেশে তার শির ছিন্ন করা হলো। তারপর দুটো পাথর ও মস্ত পাথর ও মালিকের মস্তক এই তিন টির উপর ডেকচি বসিয়ে খাবার রান্না করা হলো। মানে দুই টা পা- তিন টা পাথর লাগে তো খাবার রান্না করতে ডেকচি বসাইতে তিন টা পাথর লাগে। তো ওরা করল কি দুই টা পাথর বসাইছে এবং খালিদ ওই মালিকের যে মস্তক মাথাটা কাটা মাথাটা সেখানে বসায় সেটার উপরে ত- ডেকচি বসাইছে। ডেকচি বসায় তার রান্না খাবার রান্না করছে। আ সাকিবুল ভাই আপনি কি দেখতে পাচ্ছেন? মানে জিনিসগুলা কি দেখতে একটু চিন্তা করেন তো কিরকম ঘটতেছে ঘটনাটা?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। আর এখানে একটা ব্যাপার হচ্ছে মানে তখনকার সময় তো শরিয়া আইন কায়েম ছিল না।
তখন তো শরিয়া আইনই কায়েম ছিল। তখন তো কয় মানে আবু বকরের যুগ। এটা তো শরিয়া আইন।
হ্যাঁ, মানে তো এখন যাকাত না দেওয়াটাকে কেউ যদি আবার রাষ্ট্রদ্রোহী কাজ হিসেবে ধরে নেয় আরকি, যেহেতু শরিয়া আইন ছিল। এখন মানে আমি মানে কেউ যাকাত না দিলে
রাষ্ট্রদ্রোহী রাষ্ট্রদ্রোহী কাজ হিসেবে <unintelligible> মানে? মানে তাইলে তো সবই ভাই তাইলে তো ঘুমের থেকে কম দেরি করে উঠলে তো রাষ্ট্রদ্রোহী কাজ হয়ে যাবে।
মানে
তাইলে তো আইসা যদি মাইরা ফেলে? মানে এটা কেমন কথা যে এটাকে রাষ্ট্রদ্রোহী কাজ রাষ্ট্রের কি মানে রাষ্ট্রের কি দ্রোহ হইতেছে এখানে?
ইসলাম আমি
আশ্চর্য! আর রাষ্ট্রদ্রোহী যদি রাষ্ট্রদ্রোহিতা যদি হয়েও থাকে তারপরে একটা লোকরে এইভাবে মারা এবং এইভাবে মানে কাটা মাথা সে মুসলমান বলতেছে নিজেকে।
মানে
তার মাথাটা রাইখা ওইটার উপরে ডেকচি বসায়া খাবার রান্না করা হইতেছে। এগুলা কি ভাই? এগুলা আপনি আপনার কাছে সহ্য আপনার কাছে সহ্য হইতেছে এগুলা?
না, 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 কোনোভাবেই না। আমি জাস্ট একটা বিষয় জানতে চাচ্ছি, মানে এই স- তখনকার সময়ে যেহেতু ইসলামী শরিয়া আইন ছিল, তো ইসলামের যেকোনো একটা বিষয় যদি কেউ অমান্য করতে চায়, এই কারণটা যদি কেউ দেখায় আরকি আমাকে। তো আমি জাস্ট এটাই জানতে চাচ্ছিলাম, ধরেন এখনকার সময়ে যেহেতু এখানে শরিয়া আইনও নাই, কিচ্ছু নাই। আমি জাস্ট ইসলামটাকে অস্বীকার করব বা ত্যাগ করব। কোন ধরনের সমালোচনাও করব না, কটাক্ষও করব না। তো এখনকার সময়ে ইসলাম অনুযায়ী আমার কি বিধান হতে পারে, শাস্তির বিধানটা?
এই বিষয়ে তো বে- সুস্পষ্ট অ- মানে ব- বিধান আছে। আচ্ছা ওগুলো পরে দেখাচ্ছি। এখানে দেখেন। পরে হচ্ছে গিয়ে এই কাজগুলা করল। তারপরে আ এবং আবু বকর পরে বলল সে ঠিকই করছে। আবু বকর সেটা নিয়ে সেটা নিয়ে কোন সমস্যা করে নাই। সে বলছে, "ঠিকই আছে, এটা ঠিকই আছে।" এবার আপনি দেখেন যদি আপনি আ সংশয় ডট কম এ ঢুকে জ্ঞানকোষ পাতাতে ঢুকে আপনি যদি এই যে মুরতাদ ইসলাম ত্যাগের শাস্তি এটা এই অংশটা দেখেন। এখানে আপনি সব রেফারেন্স একসাথে পেয়ে যাবেন। আ আলেমদের বক্তব্য পাবেন, ভিডিও পাবেন এবং আ কি, কি বলা আছে? রাসূলুল্লাহ বলেছেন, "যে ব্যক্তি দ্বীন পরিবর্তন করে তাকে হত্যা করো।" তারপরে আ এটা হাদিস সহিহ হাদিসগুলাতে আছে যে, যে দ্বীন পরিবর্তন করে তাকে অন্য কোন কন্ডিশন এর কথা এখানে বলা নাই। অন্য কোন কন্ডিশন থাকলে এখানেই বলা থাকত। তারপরে আ এখানে যে জিনিসটা বলা আছে যে আ ফায়জুল হা- হাদি শরহে তিরমিজি গ্রন্থে বলা আছে মুরতাদের শাস্তি। ইরতিদাদ অর্থ কোন মুসলমান ধর্ম থ- ইসলাম ধর্ম থেকে বের হয়ে যাওয়া। ইসলাম ধর্ম যে ত্যাগ করে তাকে মুরতাদ বলে। ইসলামের পরিভাষায় ইরতিদাদ অর্থ হলো ইসলাম ত্যা- ইসলাম ধর্মের স্থানে অন্য ধর্ম, ইসলামের আকীদার স্থানে অন্য আকীদা গ্রহণ করা। রাসূল যে শিক্ষা নিয়ে আগমন করেছিলেন যা কিছু অকাট্য সত্যরূপে বর্ণনা পরম্পরায় আমাদের কাছে পৌঁছেছে, এই- এইগুলাকে অস্বীকার করা। আ যেমন ইসলাম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম কিংবা কাদিয়ানী মতবাদ গ্রহণ করা বা ইত্যাদি, ইত্যাদি। মুরতাদের শাস্তি। ইমাম কুদুরী বলেন যে অর্থাৎ মুসলমান যদি ইসলাম ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে যায় তাহলে তার সামনে ইসলাম পেশ করা হবে। যদি তার মনে সন্দেহ থাকে তার সন্দেহ দূর করা হবে। তাকে তিন দিন আটকে রাখা হবে। যদি সে ইসলাম গ্রহণ করে তাহলে তো ভালো কথা। অন্যথায় তাকে হত্যা করা হবে। মুরতাদ পুরুষ হলে শা- শাস্তি মৃত্যুদণ্ড এটা সকল ইমামের অভিমত। মুরতাদ পুরুষ হলে তার শাস্তি মৃত্যুদণ্ড এটা সকল ইমামের অভিমত। আর মুরতাদ মহিলা হলে তাদের কিছু ব্যাপারে কিছুটা মতভেদ আছে। ইমাম শাফি বলেন মুরতাদ নারীকে হত্যা করতে হবে। আ কিন্তু অন্য ইমামরা বলেছে যে আ আহনাফের অভিমত হচ্ছে অ- ধর্মত্যাগের অপ- অপরাধে হত্যা করা বৈধ নয়। তাদেরকে বন্দী করে রাখতে হবে। সারাজীবন বন্দী করে রাখতে হবে। আচ্ছা, ইজাহুল মুসলিম গ্রন্থেও একই জিনিস বলা আছে। মুরতাদের হুকুম হলো তাকে হত্যা করা। চার ইমাম এ ব্যাপারে একমত যে, যে ব্যক্তি মুরতাদ হয়ে যায় তাকে হত্যা করা ওয়াজিব এবং তার রক্ত মূল্যহীন হয়ে যায়। হাদিসে বলা আছে যে ব্যক্তি দ্বীন এখানে তো কোন কন্ডিশন এর কথা বলা নাই ভাই। যে সে কি করল নাকি না করল, সে ঘুমাইলো নাকি খাইলো না, সমালোচনা করল না কি করল কিছুই বলা নাই। স্ট্রেইট বলা আছে যে, যে ব্যক্তি মুরতাদ হয়ে যায় তাকে হত্যা করা ওয়াজিব হয়ে যায়, তার রক্ত মূল্যহীন হয়ে যায়। যে ব্যক্তি ইসলাম দ্বীন ইসলামকে ত্যাগ করল সে হত তাকে হত্যা করো। আ রাসূল ইরশাদ করেন, "দ্বীন পরিত্যাগকারী মুরতাদ।" এখানে আরো অনেক কিছু বলা আছে। যে ব্যক্তি শিরকে লিপ্ত হয় তার রক্তও হালাল হয়ে যায়। দেখেন যে ব্যক্তি শিরকে লিপ্ত হয় তার রক্তটাও কিন্তু ইসলামে হালাল। হ্যাঁ? শুধুমাত্র যে মুরতাদের রক্ত তা না। আ পা- মানে কোন মূর্তি পূজা করলেও তার রক্ত ইসলামে হালাল হয়ে যায়। মুরতাদের তওবা গ্রহণ হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই, আমি হ্যাঁ, আমি হচ্ছে আপনার আপনার লাইভে যুক্ত হওয়ার আগে আপনার সংশয় ডট কম এর লেখাটা আমি পড়েছিলাম। এখানে ওই এই হাদিসটাও তো আছে, নবী বলছিল যে তিন তিন কারণে মুসলমানের রক্ত প্রবাহিত হওয়া হালাল। তার মধ্যে একটা হচ্ছে যে ব্যক্তি দ্বীন পরিত্যাগ করে। তো এগুলো আমি পড়ছিলাম আপনার ওয়েবসাইট, হ্যাঁ, আপনার ওয়েবসাইটটা আমি পড়ছিলাম।
হ্যাঁ।
আর একটা হাদিস পড়ছিলাম আপনার এই লেখাটাতে, ওই যে হযরত আলী কিছু লোকদেরকে পুড়িয়ে দিচ্ছিল মুরতাদ হওয়ার কারণে।
হ্যাঁ।
তো আরেকজন আ ওই ওই হাদিসটার ব্যাখ্যাটা একটু মানে দেখ দেখ কিরকম লেখা আছে দেখতে পারি? মানে ওই মুরতাদ যারা যাদেরকে পুড়িয়ে দিচ্ছিল তাদের মধ্যে কেউ কি বিদ্রোহ ঘোষণা করছিল কিনা বা কোনো ধরনের কটাক্ষ করছিল কিনা ওই হাদিসটার ব্যাখ্যাতে?
আ হাদিস- হাদিসের ব্যাখ্যা তো এই মুহূর্তে আমার কাছে নাই। আপনি কি ওই লেখার ভিতর পেয়েছিলেন হাদিসের ব্যাখ্যাটা?
না, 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 পাইনি। আমি জাস্ট হাদিসটা পেয়েছিলাম ওই যে হযরত আলী কিছু লোকদেরকে পুড়িয়ে দিচ্ছিল। এরপর আরেকজন সাহাবী বলল যে আমি যদি উপস্থিত থাকতাম তাহলে পোড়াতাম না। আমি মানে রাসূলের কথা অনুযায়ী হত্যা করতাম।
আচ্ছা, ঠিক আছে।
জাস্ট।
এখন আপনাকে আমি যে জিনিসটা দেখাচ্ছি, এখন একটু ধৈর্য ধরেন। আমি তো অনেকগুলা জিনিস দেখাতে চাইছিলাম কিন্তু আপনার যেহেতু আপনাকে দ্রুত একটু দেখায় দিচ্ছি। এই হাদিসটা দেখেন সুনান নাসাই শরীফের ইসলামিক ফাউন্ডেশনের। ঠিক আছে? দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
তিনশো সাত নম্বর। এই হাদিসে যে জিনিসটা বলা আছে যে আ আচ্ছা আমি আগে আ ইয়াটা পড়ে দেখি, এই মূল হাদিসটা পড়ে দেখি। মিশকাত শরীফের এই হাদিসটা প- দেখেন। মুরতাদ ও গোলযোগ সৃষ্টিকারীকে হত্যা করা প্রসঙ্গে তি- তিন হাজার পাঁচশো উনচল্লিশ নম্বর হাদিস। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উকল সম্প্রদায়ের কিছু লোক উপস্থিত হলো। অতঃপর তারা ইসলাম গ্রহণ করল।
এখানে উ- উট চুরির ঘটনাটা যদি তারা টেনে আনে, উট চুরির ঘটনাটা।
আ সেটা আমি দেখাবো তো। দা- একটু একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন ভাই। আ কিন্তু মদিনার আবহাওয়া তাদের জন্য অনুপযোগী হলো। তাদেরকে সাদকার উটিনের নিকট গিয়ে দুধ ও প্রসাব পানের নির্দেশ দিলেন। ফলে তারা পা- আ সুস্থ হয়ে উঠল। সুস্থ হয়ে মুরতাদ হয়ে গেল এবং তারা রাখালদেরকে হত্যা করে উটগুলো হাঁকিয়ে নিল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সংবাদ শুনে তাদের নে- পেছনে লোক পাঠালেন। অতঃপর তাদেরকে ধরে আনা হলে তাদের দুহাত ও দুপা কেটে ফেললেন এবং তাদের চোখ ফুঁড়ে দিলেন। তারপর তাদের রক্তক্ষরণ স্থলে দাগালেন না যাতে তারা মৃত্যুবরণ করে। অপর বর্ণনাতে আছে লোকেরা তাদের লো মানে মুহাম্মদ যেটা করছিল লোকে গরম স- লৌহ শলাকা দিয়ে ঘুচাইয়া দিছিল। এ অন্য বর্ণনাতে আছে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লৌহ শলাকা আনার হুকুম দিলেন যাকে তাকে গরম করা হলো, তাদের চোখের উপর মুছে দেয়া হলো। অতঃপর তাদেরকে উত্তপ্ত মাটি আ মাটিতে ফেলে রাখা ফেলে রাখলেন। তারা পানি চাইল কিন্তু তাদেরকে পানি পান করানো হয়নি। পরিশেষে তারা করুণ অবস্থায় মৃত্যুবরণ করল। মানে তাদের হাত-পা কেটে হাত এবং পা কেটে উত্তপ্ত বালির ভিতরে ফেলে রাখছিল। চোখ দুই টা গরম শলাকা দিয়ে গালায় দিছিল এবং সেই লোকগুলা চিৎকার করে কাঁদতেছিল, পানি, পানি করতেছিল। কিন্তু তাদেরকে শেষ মুহূর্তে একটু পানিও দেয়া হয় নাই। এইখান- এই হাদিসটাতে একদম খুবই অসম্ভব নির্মমতার সাথে একদম ভয়াবহ নির্মমতার সাথে এই লোকদেরকে হত্যা করছিল। নির্ম- এই নির্মমতাটা তো ভয়াবহ ছিল নাকি সাকিবুল ভাই?
অবশ্যই অবশ্যই, খুবই অমানবিক।
আচ্ছা, ঠিক আছে। এবার আমরা দেখি এই ঘটনাটার সম্পর্কে একটা হাদিস পড়ি। সুনান নাসাঈ শরীফের তিনশো সাত নম্বর হাদিস। একই ঘটনা দেখেন এই যে রং ফ্যাকাশে হয়ে গেল, পেট ফুলে গেল, যু- মানে তারা সুস্থ হয়ে রা উটের রাখালকে মেরে উটগুলো হাঁকিয়ে নিয়ে গেল। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজে আনার জন্য এই যে দেখেন তাদেরকে হাত-পা কেটে দেয়া হলো এবং তাদের চোখে গরম শলাকা ঢুকিয়ে দেয়া হলো। এরপরে আমিরুল মুমিনিন আব্দুল মালিক আনাস এর কাছে এই হাদিস শুনে তার কাছে প্রশ্ন করলেন, "এ শাস্তি কি কুফরের জন্য না পাপের জন্য?" আপনি কি দেখতে পাচ্ছেন এই লাইনটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই শাস্তিটা কিসের জন্য হয়েছিল? শাস্তিটা হয়েছিল কুফরের জন্য। এটা কোন পাপের জন্য না। ওই আ মানে রাখালকে হত্যা করা বা পালায়া যাওয়া এগুলা ছিল পাপ। আর কুফর ছিল মুরতাদ হয়ে যাওয়া। ইসলাম ধর্মটা ত্যাগ করাটা ছিল কুফর। ঠিক আছে? নবীকে অস্বীকার করা সেটা হচ্ছে কুফর। আর অ- এগুলা বাদবাকিগুলা এই যে উটে উটকে মাইরা ফেলা বা উট নিয়ে পালায় যাওয়া বা রাখালকে মাইরা ফেলা এগুলা সমস্ত কিছু হচ্ছে পাপ। এই হাদিসে পরিষ্কারভাবে বলা আছে যে ওই শাস্তিটা দেয়া হয়েছিল কুফরের জন্য, পাপের জন্য না। এটা কি দেখা গেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে।
তাইলে এখন বলেন, আপনার কি বলার আছে?
না, এখানে তো
ভাই আপনার কথা এখন আর শোনা যাচ্ছে না। আপনার সাউন্ড হঠাৎ করে অনেক কমে গেছে।
এখন শোনা যাচ্ছে আমার কথা?
এখন আবার ঠিক হয়েছে, বলেন।
না, আপনি লাস্টে যে হাদিসটা দেখালেন এখানে তো সুস্পষ্টভাবে বলা আছে কুফরের জন্য, মানে তাদের আহ, দিন পরিত্যাগের জন্য শুধুমাত্র হত্যা।
আমি আসলে দেখেছিলাম কিন্তু ওটা।
সরি, হ্যাঁ, ওইখানে যে জিনিসটা বলা আছে ইসলাম পরিত্যাগের জন্য তাদেরকে এই শাস্তিটা দেয়া হয়েছিল। সেটা পাপের কারণে দেয়া হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি উত্তরটা পেয়ে গেছি।
ভাই, আবারও কথা কমে গেছে। আপনার ভ- ভয়েস অনেক কমে গেছে।
হ্যাঁ, বলছিলাম আমি উত্তর পেয়ে গেছি, বুঝতে পারছি। আমার।
ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না। আপনি কিছু একটা বলতেছেন বুঝতেছি কিন্তু কথা শোনা যাচ্ছে না। নাহ, সাকিবুল ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না। আপনাকে তাইলে আমি বিদায় জানাই। আপনি আবার পরে যুক্ত হয়েন। যদি আপনার আরো কিছু বলার থাকে তাহলে পরে যুক্ত হয়েন। আচ্ছা এই